আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে সুপারকেয়ার হসপিটাল থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং সুপারকেয়ার হসপিটাল থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা আসলে কালবেলা পত্রিকাতে প্রকাশিত করেছে, গত কিছুদিন আগেই তারা প্রকাশিত করেছে। এখানে কিন্তু সুপারকেয়ার হসপিটাল তারা তাদের বগুড়াতে যে শাখা নতুন উদ্বোধন করেছে, এই শাখা উপলক্ষে কিন্তু তারা এখানে মূলত লোক নেবেন। এখানে মূলত তারা মোটামুটি অনেকটা পদে কিন্তু অনেকজন লোক নেবেন। প্রথম নেবেন মেডিকেল অফিসার তিনজন, এমবিবিএস হতে হবে। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে প্রতি শিফটের জন্য সাতশো থেকে এক হাজার টাকা পার শিফটের জন্য। মেডিকেল অফিসার ম্যানেজার নেবেন একজন, অনার্স কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু তাকে অনার্স কমপ্লিট ম্যানেজার, এখানে কিন্তু বারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা নির্ধারণ করেছে honours. Supervisor cum hospital in charge পদে একজন লোক নেবেন, এইচএসসি পাস হলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। এখানে কিন্তু তারা বেতন ধরেছে দশ হাজার থেকে তেরো হাজার টাকা। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু লোক নেবেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে লোক নেবেন ছয়জন। এখানে সংশ্লিষ্ট বিষয় কিন্তু আপনাকে ডিপ্লোমা করতে হবে। প্রতি শিফটের জন্য তারা বেতন নির্ধারণ করেছেন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। মেডিকেল টেকনোলজি ল্যাব পদে কিন্তু তিনজন লোক নেবেন এবং এখানের জন্য কিন্তু আপনাকে কিন্তু মেডিকেল টেকনোলজিতে কিন্তু আপনাকে অবশ্যই ডিপ্লোমা করতে হবে। তারা বেতন নির্ধারণ করেছেন এখানে বারো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা, এর ভিতরে কিন্তু আপনার বেতন স্কেল হবে। আপনারা যারা একদম নতুন তাদের বারো হাজার টাকা ধরা হবে, যাদের একটু এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু চোদ্দো, পনেরো, আঠারো এরকম করে পাবেন। মেডিকেল টেকনোলজিস্ট রেডিওলজি পদে দুজন লোক নেবেন, আপনাকে এই বিষয়ে ডিপ্লোমা ডিপ্লোমা করতে হবে এবং আপনাদের বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে বারো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা। মেডিকেল টেকনোলজি পদে দুইজন, ফার্মাসিস্ট পদে কিন্তু দুইজন, এদের বেতন স্কেলও কিন্তু নির্ধারণ করা হয়েছে পনেরো দশ থেকে পনেরো হাজার টাকা ফার্মাসিস্ট, আপনাকে কিন্তু অবশ্যই এই বিষয়ে ডিপ্লোমা করতে হবে। স্টাফ নার্স পদে স্টাফ নার্স পদে তারা কিন্তু ছয়জন লোক নেবেন। এখানে কিন্তু তারা সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু আপনাকে ডিপ্লোমা করতে হবে এবং নার্স বিষয়ের উপর তারা এখানে বেতন স্কেল নির্ধারণ করেছেন ছয় হাজার টাকা থেকে দশ হাজার টাকা। মার্কেটিং অফিসার পদে তারা এখানে মূলত সাতজন লোক নিয়ে মার্কেটিং অফিসার স্নাতক বা স্নাতকোত্তর অভিজ্ঞ বিবেচনায় কিন্তু শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এমন আছে আপনারা অনেকেই অনেক কিন্তু মার্কেটিং কাজ করছেন, বাট আপনারা কিন্তু শুধু অনার্স করেছেন বা এইচএসসির পরে অনেক অনেক দিনে আপনার অভিজ্ঞতা আছে, তাহলেও কিন্তু আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন।
আপনাদের বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে দশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। ওটি নার্স পদে কিন্তু দুজন লোক নেবেন। এখানে কিন্তু আপনাকে দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমার পাশাপাশি কিন্তু দুই বছর দুই বছর প্রয়োজন হবে ওটি নার্স হিসাবে। আপনাদের বেতন স্কেল আট হাজার থেকে বারো হাজার টাকা। তারপর আলট্রা আলট্রা অ্যাসিস্ট বা ইসিজি অপারেট অপারেটর পদে দুজন লোক নেবেন। এখানে কিন্তু এসএসসি হলেই চলবে এবং কম্পিউটার জানা কম্পিউটার জানা কিন্তু মূলত আবশ্যক আপনার। তারা বেতন স্কেল নির্ধারণ করেছে সাত হাজার থেকে দশ হাজার টাকা। এবং ওটি বয় পদে দুজন লোক নেবেন, ওটি বয় পদে দুজন লোক নেবেন, এসএসসি হলেই কিন্তু চলবে। এখানে কিন্তু আপনাকে মূলত দুই বছরের অভিজ্ঞতা জান অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী নার্স পদে তিনজন লোক নেবেন, এসএসসি পাস, পাশাপাশি দুই বছরের অভিজ্ঞতা। এবং ফার্মেসি সেলসম্যান পদে দুইজন লোক নেবেন, এসএসসি পাস, পাশাপাশি কিন্তু দুই বছরের অভিজ্ঞতা। উভয় এখানে কিন্তু আপনাকে ছয় থেকে আট হাজার টাকা বেতন নির্ধারণ করার পাশাপাশি আপনার সমস্ত খরচই আসলে এখান থেকে তার হসপিটাল থেকে বহন করে থাকে, যার কারণে কিন্তু আপনাদের বেতন রেঞ্জটা একটু কম দেখতে পাচ্ছেন। ওয়ার্ড বয় তিনজন, আট অষ্টম শ্রেণী পাস, পাঁচ হাজার থেকে আট হাজার টাকা। ওয়ার্ড বয় দারোয়ান হলো দুইজন, অষ্টম শ্রেণী, এখানে কিন্তু পাঁচ হাজার থেকে আট হাজার টাকা হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে মানে আপনার আপনাদের পাঁচ হাজার থেকে আট হাজার টাকা হলো জেলে আপনাদের বেতন দেওয়া হবে। আয়া কিন্তু নিবে আটজন, অষ্টম শ্রেণী পাস, এখানে কিন্তু পাঁচ থেকে আট হাজার টাকা। ক্লিনার দুজন, এখানে আপনার যে কোনো কোনো পাস আসলে তারা উল্লেখ করেনি, শুধু একজন যে কেউ হলেই হবে এবং আপনার বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এবং আপনারা যারা এখানে আবেদন করবেন আপনারা যারা এখানে আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই বলা হয়েছে যে এবং খামের উপরে খামের উপরে পদের নাম উল্লেখ করে নিম্ন স্বাক্ষরিত সাতাইশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনি অর্থ প্রতিষ্ঠানে আবেদন অত্র অত্র প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান কাগজপত্র সহকারে প্রতিষ্ঠানের আবেদন বক্সে আবেদনপত্র জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আপনাকে আসলে তাদের যে একটা আবেদন বাক্স রয়েছে ওখানে, তো ওইটাতে আসলে জমা দিতে হবে। আপনি হয়তো বা যে কোনো কারো মাধ্যমে পাঠিয়ে আসলে চাইলে জমা দিতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।